তো আমার প্রিয় পরিবারের সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো কিছু কথা বলতে এলাম বন্ধুরা। আমার মনে হয় এই ওয়াইটিতে থাকা আর হবে না। কেন বলো তো? তোমরা কেউ খারাপ পেও না, মানে এত সমস্যা, এত কিছু, আমি আর পারছি না গো। তার কারণ হলো দেখো, এক তো ভিডিও কিছু পারি না, ছাতা মাথা যেরকম পারি সেরকমই দিই, তো তোমরা ভালোবেসে যাচ্ছ আমাকে, তো সেই মায়ায় আমি যেতেও পারি না, সব ঠিক আছে। জানো আজকে থেকে আবার মানে একটার পরে একটা সমস্যা হলে না আমি এভাবে পারবো না গো থাকতে, আমার আর ভালো লাগছে না কিছুই। এক তো সংসারে সব কাজকর্ম সব কিছু সামলে তারপর করি, তারপর যদি এরকম সমস্যা হয়। সকাল থেকে জানো তো কতবার করে সেভ করতে যাচ্ছি, হাফ সেভ হচ্ছে কেটে যাচ্ছে, কখনো হচ্ছেই না, কখনো হাফ হচ্ছে কেটে যাচ্ছে, তো কিছুতেই সেভ হচ্ছে না। তো ভিডিও যদি সেভই না হয়, কিছু তো পারি না, এবার সেভ না করে তো আর ভিডিওটা আপলোড দিতে পারছি না বলো। তো অনেক চেষ্টা করেছি, এখন 3টার মতো হয়তো বেজে গেছে, আমি ঘড়ি দেখিনি। সারাক্ষণ এটা করে করে আমি বড্ড ক্লান্ত হয়ে গেছি। তো ভাবলাম একটু কথা বলে বন্ধুদের কাছে দিয়ে দিই, বন্ধুরা জানতে পারবে। তো তোমরা বলবে যে কারো থেকে জেনে নাও বা কিছু, তো কার থেকে জানবো, জানার মতো কেউই নেই, আমি ঘরে একাই থাকি, তোমরা জানো। তোমাদের দাদাভাই এসব পারেও না, আর পারলেও আমি তোমাদের দাদাভাইয়ের হেল্প নেব না, আমি বলবো না। আমি একদিনই বলেছিলাম তোমাদেরকে, ক্যামেরা ধরতে বলেছি, ধরেনি, আমি এই সম্বন্ধে ওকে কোনোদিনও কিছু বলবো না। তো আমি চাইলে উমাকে ফোন করতে পারতাম, কিন্তু করিনি। বলো তো কেন? বেচারা ওর নিজের শরীর ভালো না, বাচ্চাটার শরীর ভালো না, তারপর সংসারের কাজ, এই টাইমে সবার কাজ থাকে। তো আমি আর হেনস্থা করতে চাইনি ওকে। পারতাম নিতুকে ফোন করতে, নিতুরও সেম কন্ডিশন, সংসারের কাজকর্ম, বাড়িতে দু দুটো রুগী, একদম খুব ক্রিটিক্যাল অবস্থা ওর। তো আমি চাই না আমার জন্য কাউকে বিরক্ত করতে। এখন আমার মেয়েরা এই ভিডিওটা নিশ্চয়ই দেখবে, দেখে বলবে মা তোমাকে মা মানি, তুমি কি মেয়ে মানো না, কিসের আবার বিরক্ত, এই কথাগুলো আমাকে বলবে। হ্যাঁ, তোমরাও মা মানো, তোমাদের মা আমি অন্তর থেকে, আর তোমরাও আমার মেয়ে অন্তর থেকে। কিন্তু বলো তো কি মা, নিজের জন্য না সবসময় সবাইকে বিরক্ত আমি দিই না গো মা। আমি এটাই, আমি চাই না আমার জন্য কেউ বিরক্ত হোক, এটা আমি কখনো চাই না। তো বলে আমি আর কিছু করিনি, কাউকে ফোন টোন করিনি। হয়তো এই ভিডিওটা পেয়ে আমাকে ফোন করবে ওরা, ঠিক আছে দেখা যাক পরে কি হয়। তো সেভ হচ্ছে না বলে আমি আর ভিডিও দিব না। যদি আমি সেভ করতে পারি, যদি হয় তবে আমি ভিডিও দেব, না হলে ভিডিও দেব না। আর একটা গুরুত্বপূর্ণ কথা থাক, সেটা আর বলবো না। তো এইটুকুই বললাম বন্ধুরা। জানি না কতজন দেখবা কি করবা এই ভিডিওটা, তো আমার মনে হয় আর ভিডিও দেওয়া হবে না।
যদি সম্ভব হয়, যদি সেভ করতে পারি তবেই দেব, না হলে আর দেব না। আর আদৌ কবে দেব কি দেব আমি জানি না। সকাল থেকে মন টন খুব খারাপ, এই একটা না একটা প্রবলেম লেগেই থাকে লেগেই থাকে। এক তো একটাই মোবাইল, মানে আমার ফিলিংসটা তোমাদেরকে আমি কি করে বুঝাবো। একটাই মোবাইল, সেখান থেকে ভিডিও আপলোড দেওয়া, ভিডিও করা, তারপরে অক্লান্ত পরিশ্রম করে সব বন্ধুদেরকে সময় দিই, সংসারের কাজকর্ম তাও মানিয়ে গুছিয়ে নিয়েছি, একটা রুটিন মতো করে নিয়েছি যে এই টাইমে কমেন্টে রিপ্লাই দিব, এই টাইমে ভিডিও করব, এই টাইমে ভিডিও দেখব, এভাবে করব, সব রেডি করে নিয়েছি, একটা সেট আপে চলে এসছে। তো এবারে এটাও আর একটা সমস্যা দিল। তো কিছুই যে পারে না সে আসবে কেন এখানে? না, আমি নিজেকে নিজে প্রশ্ন করছি, তুমি কিছুই পারো না, তুমি এখানে এসছো কেন? তুমি চলে যাও, তোমার মতো লোকের দরকার নেই, জেনে বুঝে তারপরে এসো, তাই না বলো? আমি নিজেরটা নিজেকে বলছি। তো সেই মতোই বললাম। বন্ধুরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যদি সম্ভব হয়, যদি আসতে পারি নিশ্চয়ই আসবো, আর আসতে না পারলে কিছু করার নেই, সরি, আমাকে সবাই ক্ষমা করে দিও। আমার মন টন খুব খারাপ, কিছুই আর ভালো লাগছে না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার যত কাছের লোক, দূরের লোক যত আছো পৃথিবীর সবাইকে যেন ঈশ্বর বলো, আল্লাহ বলো, ভগবান বলো, যিশু বলো, গড বলো, সবাইকে যেন সুস্থ রাখে। তো এই বলেই আমার ভিডিওটা শেষ করলাম আমি এখানে। দেখা যাক কী হয়, পারলে আসবো, না হলে আসবো না। তো সবাই ভালো থেকো, টাটা।